আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি লাল শাক রান্না করব। দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি লাল শাক উঠাই দিচ্ছি। এখানে লাল শাক আমি ধুয়ে কেটে নিয়েছি। লাল শাকটি আমি সিদ্ধ করে নিব। এখানে আমি কোনো পরিমাণ পানি অ্যাড করব না, শাকের ভেতর থেকে পানি চলে আসবে। এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি এবং ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার লাল শাকটি মোটামুটি কুক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে লাল শাকটা সিদ্ধ করে নিতে হবে। চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার শাকটি কুক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি শাকটি নামাই নিব। এই পর্যায়ে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি। এখানে আমি শাকটি রান্না করে নিব। পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, পেঁয়াজ এবং কয়েকটা রসুন। এগুলো আমি আগে ধুয়ে কেটে নিয়েছি। অবশ্যই শাকে একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ রসুন বেশি করে দেওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে শাকটি খেতে অনেক সুস্বাদু লাগবে। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশি ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে না, এই ক্ষেত্রে উপকরণটি তিতা লাগবে খেতে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ রসুনটি হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাচ্ছে। আমি চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি এবং আপনাদের মাঝে সহজ সরল রেসিপি নিয়ে হাজির হতে পারি। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই আমি চেষ্টা করি আপনাদেরকে রান্নাগুলো শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আমার বেরেস্তাটি ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শাকগুলো উঠিয়ে নিয়েছিলাম, পানি ঝরে নিয়েছি। এই পর্যায়ে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার মধ্যে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। সব শাকগুলো ঢেলে দিচ্ছি এবং চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। শাকটি হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে শাক রান্না করেন তাহলে আপনাদের শাকটি খেতে হবে একদম পারফেক্ট। অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। গরম ভাতের সঙ্গে লাল শাকটি খেতে লাগবে একদম দুর্দান্ত। এ পর্যায়ে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ফিরে ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি ফিরে আসছি পাঁচ মিনিট পর। আমার শাকটি অলমোস্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিব। মাশাআল্লাহ কালারটিও চমৎকার এসেছে। শাকটি একটু হালকা মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এভাবে অবশ্যই বাসায় একবার হলেও শাক রেসিপিটি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শাকটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি পাত্রে পরিবেশন করে নিচ্ছি।
এখন আমি সব শাকটি উঠাই নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে শাক রান্নাটি, খেতেও হয়েছে একদম সুস্বাদু। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।